Govinda Jaya Jaya Gopal Jaya Jaya.
হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, আশা করি আপনারা সকলে খুব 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 ভালো আছেন। আবার একটি নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগত। যাই হোক, আজকে একদম একটা অন্যরকম ভিডিও শেয়ার করব বলে চলে এলাম। আজকে আমি বানাবো গোপুসোনাদের ড্রেস, আর কিভাবে বানাই আমার গোপুসোনাদের ড্রেস সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন পুরো ভিডিওটা দেখতে থাকুন।
এই যে এখানে আমি নিয়ে নিয়েছি থান কাপড়, কিছুটা লেস কালারিং, বেশ অনেকগুলো কালার আছে এই লেসটার মধ্যে, আর নিয়েছি কিছু ঘুঙরু। আর এই যে থানটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পেটিকোটের যে থানগুলো হয় না, সেই থানগুলো। তো বেশ মোটা, বেশ সুন্দর, আর অনেক দিন টিকসইও হবে, আর এতে দাগ লাগলে কিন্তু উঠেও যায়। এইবার পিসটা আমি কাটিং করে নেব। প্রথমে ফিতে দিয়ে একটা মেপে নিচ্ছি। এদিকে আমি নেব 3 ইঞ্চি আর লম্বাটা নেব আমি 20 ইঞ্চির মতো। তবে সুন্দরভাবে কিন্তু গোপালের জামাতে কুচি হবে আর অনেকটা গোল করে ঘের হবে। এক সাইডে আমি কালারিং লেসটাকে বসিয়ে নিয়ে যে দুই সাইড ছিল, মানে 3 ইঞ্চির সাইজটা আমি একটু সেলাই করে মুড়িয়ে দিলাম, কারণ ওই সাইডটা একটু এবড়ো খেবড়ো ছিল আর অনেক সুতোও বেরিয়েছিল। এরপর অন্য সাইডটা আমি ছোট ছোট করে প্লেট করে কুচি দিয়ে নিচ্ছি। গোপালের কোমর অনুযায়ী আমি এখানে কুচিগুলো করব, যেন গোপালের কোমরে কুলিয়ে যায়। এইভাবেই কিন্তু ছোট্ট ছোট্ট করে মুড়িয়ে নিতে হবে, অনেকটা ঘেরও হবে আর দেখতে সুন্দর।
এরপর আমি কোমরের সাইজের একটু কাপড় কেটে ওর ভেতর দিয়ে ভালো করে এই রশিটা লাগিয়ে দিলাম, যেন খুব সুন্দর করে কোমরে এটা বাঁধা যায়। আর যেটা খোলা সাইড ছিল সেই সাইডটাতেও একটুখানি সেলাই করে দিলাম, যেন এই সাইডটা না বেশি খুলে থাকে। এই স্কার্টটা আমি 3 নম্বর গোপালের জন্য বানিয়ে নিলাম, আর একটা 1 নম্বর গোপালের জন্য সেম প্রসেসে কিন্তু বানিয়ে নেব। এরপর আমি সাদা ছিটটাকে লাইনিংয়ের ওপরে রেখে একটু ড্র করে নিয়ে বানিয়ে নিচ্ছি ওপরের টপটা। আর এরপর এই ওপরের টপটাকে আমি সেলাই করে নিয়ে কিন্তু একটা পেন্সিলের সাহায্যে এটাকে উল্টে নেব। আপনারা যে কোনো কিছুর সাহায্যে এটাকে উল্টে নিতে পারেন। তারপর এটাকে আয়রন করে নিলেই ব্যাস রেডি হয়ে যাবে টপটা। টপটা কেমন যেন খালি খালি লাগছিল, সেই জন্য টপের ওপরেও একটু আমি কালারিং লেস বসিয়ে দিয়েছি। আর টপটা যাতে সুন্দরভাবে গোপালকে পরানো যায়, বাঁধা যায়, সেই জন্য টপের ওপরেও একটা সাদা লেস কিন্তু আমি বসিয়ে দিয়েছি, মানে দড়ি। এখন বানাবো গোপালের মুকুট। চলুন কিভাবে বানাই সেটাই দেখে নিই। আমি এখানে মুকুট বানানোর জন্য খালি ধূপের বাক্স ইউজ করছি। খালি ধূপের বাক্সকে সমান করে কাঁচি দিয়ে কেটে নিলাম। তারপর একটা ওই ছিটের ওপরেই, যেই ছিটটা দিয়ে আমি জামাগুলো তৈরি করছি সেই ছিটের ওপরেই কিন্তু আঠা দিয়ে বসিয়ে নিচ্ছি। আমি এখানে ফেভিকল আঠা ব্যবহার করছি। দুই দিকেই লাগিয়ে দিয়ে কাপড়টাকে এক সাইড দিয়ে মুড়ে আর এক সাইড দিয়ে মুড়ে দিলে পারেই কিন্তু একটা বেশ ভালো মতো স্কেলের আকারে তৈরি হয়ে যাবে। তো তারপর এটা শুকনো হলে আমি এটাকে গোল করে মুকুটের শেপ দেব। তবে খেয়াল রাখতে হবে বেশি শুকনো যেন না হয়, বেশি শুকনো হলে কিন্তু এটাকে মোড়া যাবে না। দেখতে পাচ্ছেন কিভাবে মুড়িয়ে নিচ্ছি। এইভাবে মুড়ে আমি এই জায়গাটাতে কিন্তু স্ট্যাবলার লাগিয়ে দেবো, মানে পিন করে দেবো, তাহলে আর এটা খুলবে না। আর এটা পিন করে দেওয়ার পরে এর ওপরে আমি চার সাইড দিয়ে লেস ঘোরাবো। দেখুন কিভাবে লেসটা লাগিয়ে নিচ্ছি। এইভাবে আঠা দিয়ে আঠা দিয়ে আমি লেসটাকে লাগিয়ে নিয়ে লেসটার ওপরেও একটা স্ট্যাবলার করে দিলাম। এরপর আমি মুকুটের ওপরে যে কোঁচকানো মতন জিনিসটা থাকে সেটা আমি বানিয়ে নিচ্ছি। আমি এখানে ওই কাপড়টাই ইউজ করছি কিন্তু ডবল করে এইভাবে আমি বানাবো। তো এখানে ছুঁচ সুতোর সাহায্যে, মানে হাত ছুঁচ দিয়ে আমি এইভাবে ভালো করে কুচি কুচি করে নিচ্ছি। কুচি কুচি করে নিয়ে এইভাবে কিন্তু ছুঁচ দিয়ে ছুঁচের সাহায্যে আমি এটাকে সেট করে নেব। দেখুন কিভাবে আমি সেট করে নিচ্ছি, আপনারাও কিন্তু এইভাবে সেট করে নিতে পারেন। একদম সিম্পল ওয়েতে কিন্তু সুন্দর একটা মুকুট হয়ে গেল। এরপর আমি এখানে লাগিয়ে দেবো কিছু স্টোন আর এই যে ঘুমরুগুলো রেখেছিলাম সেগুলো, যাতে দেখতে সুন্দর লাগে আর ঝুনঝুন করে একটা আওয়াজও হয়। গোপুসোনারা তো ছোট, একটু সুন্দর করে সাজাতে কিন্তু আমার বেশ ভালোই লাগে। আপনারাও এইভাবে বানিয়ে নিতে পারেন। দেখুন কত সুন্দর লাগছে। ঘরেতে বানালে কিন্তু অনেক কম খরচায় গোপুসোনার ড্রেস বানানো যায়। আর আপনারা যদি কেউ ড্রেস নিতে চান তাহলে অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন, আমি আপনাদেরকে এরকম ড্রেস কিন্তু বাড়িতে পৌঁছে দেব। কেউ যদি লাল চকের মধ্যেই বানাতে চান অবশ্যই ছিট দিয়ে যেতে পারেন, কিংবা আপনারা পছন্দ করে যেতে পারেন কীরকম নেবেন। আমি অবশ্যই যথাসাধ্য চেষ্টা করব আপনাদের গোপুসোনার জন্য সুন্দর সুন্দর ড্রেস বানিয়ে দেবার।
আমার গপুদের ড্রেস আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। হরে কৃষ্ণা, হরি বল।